আসসালামু আলাইকুম। আজ বুধবার 22শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। শীত এবং কুয়াশাকে উপেক্ষা করে এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে এখানে বেচাকেনা চলছে। আমরা বেগুন দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে আজকে বেগুন কত করে চলছে আমরা জানবো।
কত দাম?
চাচা, বেগুন কত করে চাচ্ছেন? কত? 500 টাকা চাচ্ছেন।
নিতাম এটা সে বেলা একবারে বলবা, একবারে বলবা। তোমার মাল বলতি 7 টাকা কেজি দেবো, দেবা 10 টাকা বিক্রি, 300 আসবা।
300 টাকা মন ক্রেতা দাম বলছে। কালো বেগুন দেখতে পাচ্ছি। ভাই, হাঙর কত করে?
ওই ওরা 300 টাকা কষছে।
300 টাকা মন। 300 টাকা মন কালো বেগুন। টমেটো কত করে ভাই?
ওটা 16 কে দিলাম ভাই।
16 টাকা কেজি। পাইকারি বাজারে 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে টমেটো। এটা কি হাই বাজার?
এই আর আমি বাজার
15-16 টাকা কেজি। সাদা মূলা দেখতে পাচ্ছি। ভাই, মূলা কত করে আজকে? 5 টাকা কেজি। পাইকারি বাজারে 5 টাকা কেজি দরে মূলা বিক্রি হচ্ছে। মূলাগুলো তো ভালো। ডাটা দেখতে পাচ্ছি। চাচা, ডাটা কত?
10 টাকা করে বেচলাম ভাই।
10 টাকা করে বিক্রি করলেন। 10 টাকা আটি পাইকারি বাজারে। মেসরি দেখতে পাচ্ছি। চাচা, মেসরি কত করে?
মেয়ে 30টা বিক্রি হলো।
30 টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ, বিক্রি করলাম।
চাচা, সিম কত আজকে?
সিম 5 টাকার গছ।
5 টাকা কেজি। 5 টাকা কেজি সিম। লাউ দেখতে পাচ্ছি। ভাই, লাউ কত করে?
ভাই লাউডা 15 টাকা বলছে।
হ্যাঁ, 15 টাকা পিস।
একটু পাশে নিয়ে আয়।
পালংয়ের আটি কত চাচা?
পালন বাবু 3 টাকা বেচলাম।
3 টাকা করে। 3 টাকা আটি। আটি তো মাশাআল্লাহ, পালং সুন্দর পালং।
সন্ধ্যাবেলা হলে কি হবে বাবা, না হলে আর
3 টাকা আটি পালং শাক। কত করে বিক্রি করলে মামু বেগুন?
ও আজকে 920 টাকা করে।
920 টাকা কাটা বেগুন।
কাটা বেগুন।
শীত লাগছে না আজকে?
আচ্ছা আচ্ছা, কত করে মরিচ?
মরিচের দাম কম ভাই, একবারে 40 টাকা ভাই।
কত? 40 টাকা কেজি।
আর এটা 30 টাকা কেজি।
ওইটা 30। টমেটো
টমেটো ভাই 20 টাকা কেজি, একদম সস্তা।
20 টাকা কেজি টমেটো। শাক কত করে ভাইয়া? হ্যাঁ, 50 টাকা কেজি চাচ্ছ, দাম হয়েছে কত? 20 টাকা কেজি দাম হয়েছে। বেগুন কত কাকা?
গো বাবু, আমি 25 টাকা করে চাইছি, এখন বলছে 10 টাকা করে দেবান।
10 টাকা কেজি দাম হয়েছে।
হ্যাঁ, 10 টাকা।
আচ্ছা, আমরা ফুলকপি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত করে ফুলকপি?
নিচ্ছে না ভাই, দামই করছে না, নিচ্ছেই না।
কোনো দাম বলছে না। এত সুন্দর ফুলকপি কোনো দাম বলছে না, অর্থাৎ এর কোনো ক্রেতা নেই। কতটুক জমিতে ফুলকপি ছিল আপনার?
14-25 শতক।
25 শতক, এখনো আছে আরো। মানে ফুলকপি নিয়ে কিন্তু কৃষকরা আসলে বিপাকে আছে, বেচা কেনা নেই, ফুলকপি কেউ কিনছে না। আপনি নিয়ে এসছেন? দাম হয়েছে আপনার এগুলা?
5 টাকা 4 টাকা করে বেচছি।
4 টাকা 5 টাকা পিস। এই 4 টাকা 5 টাকা পিস বিক্রি করে কি আসলে কিছু থাকছে?
থাকে দরকার কি,
বেচতে হবে তাই বিক্রি করছেন, ফেলে তো আর দেওয়া যাচ্ছে না। বাঁধাকপি আপনার চাচা? কত করে চাচ্ছেন?
120 টাকা বস্তা।
120 টাকা বস্তা। এক এক বস্তায় কতগুলো আছে? 17 পিস। এক এক পিসে কেমন ওজন? 2 কেজি 2.5 কেজি। 120 টাকা বস্তা, 17 পিস, তাও বিক্রি হচ্ছে না।